আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি ইলিশ মাছ রান্না করব, আর ভাবলাম যে তার সাথে সাথে আপনাদের সাথে গল্প করি।
আমার মনে হয় পুরুষ মানুষ একটু বেশি বেইমান হয়, কেন জানি না আমি। হয়তোবা আমার কথা অনেকের খারাপ লাগবে বা অনেকের ভালো লাগবে। তো কার কারো ভালো মন্দ দিয়ে আসলে যাচাই করা সম্ভব না। তো আমার আর কি মনে হয় যে পুরুষ মানুষ একটু বেশি স্বার্থপর হয়, মহিলা মানুষও স্বার্থপর হয়, কিন্তু সে হচ্ছে তার ফ্যামিলির জন্যে বা তার সংসার এইসব নিয়ে চিন্তা করে হয়তো বা স্বার্থপরতা করে। কিন্তু পুরুষ মানুষও সেটা নিয়ে করে। দেখা যায় যে পুরুষ মানুষের অনেক সময় টাকা পয়সা যদি না থাকে বা বিপদ আপদে পড়লে তখন আত্মীয় স্বজনের চেয়ে বেশি তার ওয়াইফ পাশে থাকে। টাকা পয়সা থেকে শুরু করে যে কোনো বিপদ আপদ তার ওয়াইফ সেখান থেকে উদ্ধার করে আনে। কিন্তু বিপদ
বিপদে থাকাকালীন যতটা বউকে মূল্যায়ন করবে, কোথায় কি লাগবে, কখন কোথায় যাবে, যখন তখন বউকে বলার প্রয়োজন মনে করবে। বিপদ থেকে উদ্ধার হয়ে গেলে তখন আর বউকে এগুলো বলার প্রয়োজন মনে করবে না, তখন আর আগের মতো মূল্যায়ন করবে না।
বউয়ের কথা আর তখন তার ভালো লাগে না। তখন তার আত্মীয় স্বজন যেখানে যে যেখানে থাকুক না কেন তখন তাদেরকে ভালো লাগে, তখন তারা পাশে থাকে যখন টাকা হয় আর কি। আর যখন টাকা থাকে না তখন হচ্ছে বউ পাশে থাকে। এটাই হচ্ছে পুরুষ মানুষের মন মানসিকতা। তো আমার কথা অনেকেরই হয়তো ভালো লাগবে না, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই হয়তোবা ভালো কোনো কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে না থাকে তাহলে স্কিপ করে চলে যাবেন। আমার কথা সবার যে ভালো লাগবে তার কোনো মানে নেই, আর সবার যে খারাপ লাগে তারও কোনো মানে নেই। এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত কথা আমি বললাম ব্যক্তিগতভাবে। তো যাই হোক, এরকম আসলে করাটা একদমই ঠিক না। একটা পুরুষেরও বোঝা উচিত যে আমার বিপদের সময় কে পাশে থাকে। যখন বিপদ থেকে উদ্ধার হয়ে যায় তখন আর তার কোনো কিছু মনে থাকে না। এটা একেই বলে পুরুষ মানুষ। একটা মেয়ে মানুষ তার বাবা মা ছেড়ে চলে আসে একটা স্বামীর হাত ধরে, তখন তার স্বামী সব কিছু। সে সবসময় স্বামীকে নিয়ে ব্যস্ত থাকে, স্বামী সন্তান বা তার সংসার কিভাবে কি করবে, কিভাবে ভালো হবে, সে সেটা নিয়ে চিন্তা করে। কিন্তু পুরুষ মানুষের মতো বেইমানি করতে পারে না একটা মেয়ে মানুষ।